তো আমরা কিছুদিন আগে একটি ছোটো বোনকে হারিয়েছি, তো একটা নৃশংস খুন বা নৃশংস খুন হয়েছে, তার জন্য আমরা খুব দুঃখিত। এবং আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি উনি যে যতগুলো প্রকল্প করেছে আশি আশি পার্সেন্ট মহিলাদের জন্যই করেছে, মেয়েদের জন্যই ভেবেছে। তো আমাদের দাবি হচ্ছে যে না, সিবিআইয়ের হাতে কেসটা আছে, যত তাড়াতাড়ি সম্ভব তাদের শাস্তি হোক, আমরা এটা চাই। আমরা চাই এরকম ঘটনা আর না ঘটুক বাংলায়। যারাই করুক, এর সঙ্গে যারা জড়িত রয়েছে তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হোক। আমরা তার প্রতিবাদ করছি, জাস্টিস চাইছি। কারণ আমাদের সর্বভারতীয় সম্পাদক যিনি রয়েছেন অভিষেক ব্যানার্জি, উনিও বলেছেন, প্রথমেই বলেছেন যে ওনার কঠোর শাস্তি চাই। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনিও বলেছেন যে ফাঁসি চাই। তো আমরা ওই একই স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের ধরে শাস্তি দেওয়া হোক, যে বা যারা জড়িত এর মধ্যে, এটা কোনো দেখার দরকার নেই, এটা শাস্তি চাই আমরা। দেখুন, সোশ্যাল মিডিয়ায় আমি দেখছি কিছু ফেক ভিডিও, ফেক অডিও নানান রকমভাবে মানুষকে, সাধারণ মানুষকে প্রভাবিত করছে, মানুষের ব্রেন ওয়াশ মাথায় ঢুকে যাচ্ছে যে এটা তৃণমূল করেছে। অথচ যেই করুক, তৃণমূল করুক, সিপিএম করুক, বিজেপি করুক, এখন দেখুন ঘোলা জলে মাছ ধরতে নেমে গেছে কিছু রাম মাম, কিছু অন্যান্য বিরোধী দল, বিরোধী দলেরা। আমরা এর কন্ডেম করছি, কারণ হচ্ছে এইরকম এই যে এটা নিয়ে রাজনীতি করা ঠিক না। আমরা চাই শাস্তি, আমরা প্রথমেই বলেছি যে কঠোর শাস্তি দেওয়া হোক। না, অবশ্যই রাস্তায় নেমে প্রতিবাদ করছে, আমরাও চাই প্রতিবাদ হোক, কিন্তু প্রতিবাদের কোনো রং না হোক। প্রথমে আমরা সবাই ভেবেছিলাম যে প্রতিবাদে কোনো রং না হোক, কিন্তু দেখছি ধীরে ধীরে আস্তে আস্তে কিছু মানে নোংরা রাজনীতিবিদ যারা নোংরা এই খেলা খেলছে এটাকে নিয়ে, তো তাদেরকে আমি বলছি আপনারা এটা নিয়ে খেলবেন না, এটা নিয়ে রাজনীতি করবেন না, সবাই সংযত হন। শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে কিছু মানুষ, সেই শান্ত বাংলাকে অশান্ত না করে হয় সেটা সেদিকে নজর রাখতে হবে। হ্যাঁ, প্রতিবাদ হোক, প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদের ভাষাতেই বোঝাতে হবে যে এরকম আমরা ঘটনা আর বাংলায় দেখতে চাই না।
না, আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী ওনার হাতেই আছে, আমাদের পুলিশ মন্ত্রীও উনি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীও উনি। পুরো ব্যাপারটাই সবাই এটা জানে। সমস্যা একটা জায়গায় হয়েছে, সেটা হচ্ছে আর জি করের যে কাণ্ডটা ঘটেছে সেই সময় অতি নক্করজনক ঘটনা ঘটেছে। আমাদের পৃথিবী থেকে একটা উদীয়মান সুন্দর ডাক্তার মহিলা, সে আজকে আমাদের পৃথিবী থেকে চলে গেছে। তার জন্যে মমতা ব্যানার্জি শুরু থেকেই দোষীদের শাস্তি হবে, দৃষ্টান্তমূলক শাস্তি হবে, এই ব্যবস্থা নিয়েছে। আমরা যদি লক্ষ্য করে দেখি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেখানে এরম ধরনের ঘটনা ঘটেছে, আমরা দেখলাম আজকে দাঁড়িয়ে আজকে চার দিন আগে আমরা দেখলাম উত্তরাখণ্ডের একজন নার্স হসপিটাল থেকে বেরিয়ে এলো, তাকে ধর্ষণ করে খুন করা হলো। আর রাজ্যের বিভিন্ন রাজ্যের, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যখন ঘটনাগুলো ঘটছে, তখন আমাদের মুখ্যমন্ত্রী সবথেকে বেশি প্রতিবাদের সুর দেখা যায়। কিন্তু সেই রাজ্যে যেমন কোনো সময় আমরা উত্তরপ্রদেশের যে ঘটনাটা দেখেছিলাম, দিল্লির যে ঘটনা দেখেছিলাম, সেখানে কিন্তু প্রতিবাদ সাধারণ মানুষ, সুশীল সমাজ সবাই করেছে, কিন্তু কোনো সময় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইনি। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়াটাকে আমরা দেখছি রাজনৈতিক একটা মেরুকরণ। আমাদের রাজ্যের প্রতিবেশী দেশ হচ্ছে বাংলাদেশ, যার চারশো চার হাজার বর্গ কিলোমিটার আমাদের পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকা। সেখানে একটা নতুনভাবে সরকারের পতন হয়েছে, নতুন সরকার গঠন হয়ে পতন হয়েছে। সেই ঢেউটাকে ওয়েস্ট বেঙ্গলে আজকে নিয়ে আসার চেষ্টা করছে কিছু অসাধু মানুষ। মহিলারা রাত জাগো যে আন্দোলন করছে, খুব সুন্দর আন্দোলন, ভালো আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, স্বাধীন আন্দোলন। মেয়েটার জাস্টিস চাই, মেয়েটার যে মানে যেভাবে মেয়েটার উপর অত্যাচার হয়েছে, সেই নির্যাতিত যারা নির্যাতন করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসির দাবিতে। কিন্তু পক্ষান্তর আমরা যেটা লক্ষ্য করে দেখছি, সেই দাবিটাকে নিয়ে কিছুভাবে কিছু দুষ্কৃতী তার মধ্যে ঢুকছে, কিছু রাজনৈতিক দল এটাকে প্রাধান্য দিয়ে অন্য রূপে নিয়ে চলে যাচ্ছে। সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য যেখানে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসই মহিলাদের আসন সংখ্যা দেখবেন সবথেকে বেশি, মহিলাদের জন্য আশি শতাংশ পরিষেবা একমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে, সারা ভারতবর্ষে নেই। এই ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রীর দাবিদার হচ্ছে যদি কেউ হয়ে থাকে একমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি। তাকে কিভাবে পদচ্যুত করা যায়, তার নামে দুর্নীতি করা যায়, তাকে কিভাবে দমন করা যায়, সেই লক্ষ্যই কিন্তু এটাকে নিয়ে যাওয়া হচ্ছে।